আজ সকালবেলাতে আমাদের বাড়িতে গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে, বাবা লাগিয়েছে। একটা কাকু আমার বাবাকে অনেকগুলো গাঁদা ফুলের চারা দিয়েছে, সেগুলোই লাগানো হয়েছে। সব দিন জানো তো আমাদের বাড়িতে শুধু সবজি গাছই লাগানো হয়, আমার বাবা এগুলোই লাগায়, কিন্তু এই প্রথম আমার বাবা ফুল গাছের চারা লাগালো।
গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠে কোনো কাজই করিনি, তো বোন সব কাজগুলো করে নিয়ে রান্না করতে বসেছে। তো রান্নার প্রায় শেষ, তখন মা দোকানের থেকে এসে মা আবার রান্না করতে বসছে। আর আমি একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, আর তারপরে মানে এখানে সেখানে বসে বসে সময় কাটিয়ে স্নান করে পুজোটা দিয়ে এখন খেতে বসেছি। আমি, মা আর বোন আর মামা এই চারজনে এখন খাচ্ছি। দাদা আর বাবার খাওয়া হয়ে গেছে।
2000 years later.
কাল রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো আর বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আর বাড়ি এসে ঘুমাতে ঘুমাতে প্রায় বেজে গেছিলো 2টো। ওই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর তাছাড়া মানে সারাদিনটা মনে হচ্ছে যেন শুধু ঘুম পাচ্ছে। আর ওই কারণে মানে সকালবেলাতে কোনো কাজ করিনি, মা আর বোন দুজনে মিলে সব কাজগুলো করে নিয়েছে। আর এখন দুপুরবেলাতে রেডি হয়ে যাচ্ছি মামা বাড়িতে। আমাদের চারজনের নেমন্তন্ন রয়েছে, আমাদের তিন ভাই বোন আর মামা। মামার বাড়ি খুব কাছে, তাই জন্য আর গাড়িতে করে আসতে হলো না, হেঁটে হেঁটে মামা বাড়ি পৌঁছে গেলাম। আর দেখো আমার বোন মানে সারাদিন আজকে মানে নেচে কুদেই বেড়াচ্ছে। আর এই পুজো শুরু হওয়ার পর থেকে না আরও বেশি যেন ওর মনটা ফুরফুরে হয়েছে, সব সময়ের জন্য শুধু নাচ করতে যায়। আর মামা বাড়িতে চলে এসেছে, দেখছি যে এখনও রান্না হয়নি, রান্না হয়নি বলে ভাতটা হয়নি, তো ভাত বসিয়ে দিয়েছে। আর এখন এইদিকে বড় মামি ভেজে নিচ্ছে প্যাট পাঁপড়, এটা হলে হয়ে যায়। আর এদিকে ছোটো মামি রান্না করছে খাসির মাংস, একটু বাকি রয়েছে, তো রান্নাটা একটু বাকি রয়েছে, তাই আমি সবাইকে বললাম কি যে একটু ঘুরতে যাওয়ার জন্য মাঠের দিকে। তাই জন্য এখন আমি আর এই যে হচ্ছে দিদা, দিদা বলতে বড় মামার শাশুড়ি, আর সামনের দিকে রয়েছে মামা আর বোন, এই চারজনে মিলে যাচ্ছি মাঠের দিকে। আর মাঠের দিকে যাচ্ছে, হঠাৎই মনে হলো মামাবাড়ি এই দিকটাতে এতটা সুন্দর, তো তোমাদেরও দেখলে ভালো লাগবে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ওই যে রাস্তার দিক থেকে যত জায়গা দেখতে পাচ্ছ, এই যে সামনের ওই পাকা বাড়িটা না কিন্তু, তার এই পাশে যে জায়গাগুলো, এই যে বাঁশতলা, পোলট্রির ফার্ম, এগুলো সব কিছুই আমার মামাদের। এই পোলট্রি ফার্মটা যেই জমিটার উপরে করা হয়েছে না, আমরা যখন খুব ছোট ছিলাম তখন এখানে আখ চাষ করা হতো, খুব মনে পড়ে। আর ওই হয়তো 12-13 সাল হবে সেই সময় থেকে পোলট্রি ফার্মটা করা হয়েছে। আমার যতদূর মনে পড়ে ছোটো মামাই শুরু করেছিল, আর তারপর থেকে কখনো ছোটো মামা এই পোলট্রি ফার্মটা চালিয়েছে আর কখনো বড় মামা। সামনের দিকে দেখতে পাচ্ছ আমার বোন আর মামা যেখানে রয়েছে ওই জায়গা পর্যন্ত আমার মামাদের, রাস্তার থেকে এতটা জায়গা আমার মামাদের। আর এইদিকে যে গাছপালাগুলো দেখছো এখানে না আমার বড় মামা আর সবাই মিলে আর কি সবজি চাষ করে। এগুলো করতে আমার বড় মামা তো খুবই পছন্দ করে। এখন আমরা মাঠের অনেকটা ভেতরে চলে এসেছি। আর এই জায়গাতে জানো তো একটা পাড়া আছে, সেটাকে মাঠপাড়া বলে। আমি না ছোটোবেলাতে শুধু জানতাম যে আমাদের এখানেই মাঠপাড়া আছে, কিন্তু না, পরে বড় হয়ে জানতে পেরেছি এটা অনেক জায়গাতেই আছে। মানে মাঠের মধ্যে অনেকে আর কি জায়গা কিনে বাড়ি করে, তো সেটাই আর কি। আর এখানটাতে ঘুরতে আসতে তো আমার খুব ভালো লাগে, মানে বিশেষ করে বিকেলবেলাতে সারা মাঠ সবুজে সবুজ। আর এই যে ফুল গাছ লাগানো হয়, মানে কয়েকটা জমিতে, খুব বেশি একটা লাগানো হয় না। এই বছর তো দেখছি যে দুটো জমিতে লাগানো হয়েছে। এই দিকটাতে মানে এখন যে জমিটা দেখতে পাচ্ছ এইটা, আর ওই পাশে আর একটা, আর রয়েছে অন্য জায়গায় মানে দূরের একটা জমিতে, ওখানে আবার কিছুটা ফুল চাষ করা হয়। আর এই জমিটা না গত বছর ছেড়ে দিয়েছিল, মানে শেষের দিকে সেরকম একটা ফুল হচ্ছিল না, তো অনেকে এখানে ফুল নিতে আসতো। আমরাও এসেছি অনেক দিন পুজো দেওয়ার জন্য, অনেক ফুল নিয়ে আসতাম। আর এদিকে দিদার কষ্ট হয়ে গেছে তাই বসে পড়েছে, তো তার সাথে আমিও বসে এখন আমি আর দিদা দুজনে গল্প করছি, আর মামা আর বোন গেছে ওই দিকটাতে। মাঠে একটু সময় ছিলাম আর তারপরে মামা বাড়িতে চলে এসেছি আর এখন খেতে বসেছি। আর আজকে রান্না হয়েছে লাল শাক ভাজা, ডাল, ব্যাট পাঁপড়, রুই মাছের ঝোল, খাসির মাংস, মুরগির মাংস। আমার বড় মামি, ভাই আর ওই দিদা দাদু এই চারজনে খায় না, ওই জন্য পোলট্রির মাংস করা হয়েছে। আর মোটামুটি সবাই খেতে বসেছে, দুটো টেবিলে বসানো হয়েছে। আর বেশ কিছুদিন ধরেই হয়েছে যে আমি বড় ভিডিও দিতে পারছি না, চেষ্টা করব পরের ভিডিওটা খুব বড় দেওয়ার। তো আজকের ভিডিওটাও খুব ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবাইকে টাটা।